বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু পটল ভাজা। আর এই পটল ভাজাটা আমি কি কি দিয়ে কীভাবে এরা ভাজলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে লন চলুন দেখি কি করে ভাজলাম। পটল ভাজা কিন্তু সবাই পছন্দ করে না, তো আমাদের ঘরে বাচ্চার আব্বা খুবই পছন্দ করে। তো আমি এখানে চারটা পটল নিয়েছি, পাঁচটা। তো এই পটলগুলো আমি ভাজবো, আর কীভাবে ভাজবো সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। পটলটা সাইজটা নিয়েছি এরকমভাবে, তো আমি দুই ফালা করে নিব। পটল সবাই ভাজা করে খায়, তো দেখেন এই যেটা ভাততে হয়ে যাবে সেটা কিন্তু ভাজলে মজা লাগবে না। তো আমি এরকম করে কেটে নিব। আমি কাইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে নিব। এখানে একদম লাল টকটকা মরিচ যেটাকে বলে, দিয়ে দিব হলুদের ফাঁকি। দিলাম হলুদের ফাঁকি, নিয়ে নিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব এক চামচ পানি। এখানে আর মশলাটা মেখে নিব। আমি এক এক করে পটলগুলো দিয়ে দিব। পটল আমি সবসময় হালকা আঁচ দিয়ে ভাজি, আর আমি আপনাদের সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন, সব দুর্ঘটনা থেকে বেঁচে যাবে। আমার পটলগুলো কিন্তু আমার এরকম করে আমি হালকা মশলা দিয়ে ভাজলাম, আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম কীভাবে মশলাটা দিলাম, সম্পূর্ণটা দেখবেন না টেনে। আর এরকম করে সুস্বাদু পটল ভাজা করে খাবেন। এটা বড় বড় বিশাল বিশাল পরোটা ইয়া পটল। আমার কথায় ভুল আছে, আপনারা ভুলটা মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সব সময় কথা মানুষের একরকম আসে না, ভুল ভ্রান্তি থাকেই, তো আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় অল্প আঁচ দিয়ে কিন্তু রান্নাটা করি। দেখেন আমার পটলটা এখানে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিব, নামিয়ে নিব। দেখেন বা পটল ভাজা করলে বেশি পুড়া গেলে মজা লাগে না, তো এরকম হালকা ভাজা দিয়ে। আর ওখানে সব হলো মেডিসিন স্বাদ, তো আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করতেছি। বাকি পটলগুলো দিয়ে দিব। দেখেন মশলা মাখানোর কারণে পানিগুলো বেরিয়ে গেছে। পটলগুলো আমি কী কী মশলা দিয়ে কীভাবে ভাজতেছি, কীভাবে করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু পটল ভাজা করে খাবেন। দেখেন কত সুন্দর হয়েছে ভাজা। তো পুড়ে গেলে কিন্তু কত স্বাদ লাগবে না, এরকম লাল লাল করে ভেজে নেবেন। পটল ভাজা খেতে কিন্তু অসাধারণ স্বাদ, ডালের সাথে খুবই ভালো লাগে।
আমার এই পটলগুলো অনেক ভাজা হয়ে গেছে। একদম অল্প আঁচ দিয়ে আমি পটলগুলো ভাজা লাল লাল করে ভাজা নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম করে সুন্দর করে পটল ভাজা করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। কথাটা ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। হয়ে গেল আমার সুস্বাদু পটল ভাজা।